আমরা যদি বলি যে গত এক বছর ধরে চারশোর উপরে সাংবাদিক বিভিন্নভাবে আহত হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তো আমাদের ভাইয়েরা যখন হত্যাকাণ্ডের শিকার হয় বা আহত হয়, তখন কিন্তু সরকারের টনক লড়ে না। তাদের যদি কোনো ব্যক্তি বা বর্গ যদি আহত হয়, তখন কিন্তু সরকার সে বিষয়ে দ্রুত পদক্ষেপ নেয়। কিন্তু আমরা যখন গণমাধ্যম কর্মীরা নানাভাবে হয়রানির শিকার হচ্ছি, তখন সরকার এ বিষয়ে বরাবর চুপ থাকে। সরকারের পক্ষ থেকে বরাবরই বলা হয় যে আমাদের বিষয় তারা দেখছেন, তারা আমাদের সহকর্মী, তারা আমাদের সহযোদ্ধা। যদি তারা আমাদের সহযোগী মনে করত, তাহলে আমাদের প্রতিটি পদে পদে আমাদেরকে কখনোই হয়রানি করা হতো না। আমরা যদি বলি যে প্রতিটি ইস্যু বা প্রতিটি ঘটনায় প্রতিটি সাংবাদিক নানাভাবে হয়রানির শিকার হয়েছে। গত কয়েকদিনের ইতিহাস যদি আমরা ঘাটাঘাটি করি, বিভিন্ন মাধ্যমে গণমাধ্যম কর্মীরা হয়রানির শিকার হয়েছে। তো এই হয়রানি বন্ধ করতে এই সরকার যদি না পারে, তাহলে আমরা আমাদের মতো করে কাজ করব। আমরা বরাবর সরকারকে সাপোর্ট দিয়ে এসেছি এবং বরাবর বলে এসেছি, ঠিক আছে আপনারা আপনাদের মতো করে চলেন। কিন্তু যখন আমরা বিভিন্নভাবে যে কোনো সংবাদ কাভার করার ক্ষেত্রে হয়রানির শিকার হচ্ছি, তখন আমরা কিন্তু আর বসে থাকবো না। আমরা আমাদের মতো করে আগাবো এবং আমরা যারা সংঘবদ্ধ আছি আমরা সে বিষয়ে রুখে দিব সরকারকে। সে বিষয়ে আমাদের বার্তা একদমই স্পষ্ট বলি আমরা। তো এই ছিল আমার কাছে। ধন্যবাদ।